হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আপনাদের রাজভাই বরাবরের মতো আজকে ফিরে আসলাম নতুন আরেকটি নাটক এবং রিভিউ নিয়ে। তো যারা যারা সিনেমা লাভার কিংবা মিডিয়া লাভার তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি বরাবরই কিন্তু Entertainment জগতের যে কোনো ধরনের আপডেট এবং মুভি, নাটক যে কোনো ধরনের আপডেট আমি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব প্রবাসীর এক টুকরো জমি, এক মানে এক খণ্ড জমি নাটকটি নিয়ে। তো নাটকটি প্রবাসীর এক টুকরো জমি নাটকটির কিন্তু প্রোমো ভিডিও আপলোড হয়েছে, নাটকটি রিলিজ হয়েছে ইগল প্রিমিয়ার স্টেশনে। তো এই নাটকটির প্রোমো ভিডিও আপলোড হয়েছে প্রায় ছয় ঘন্টা হয়। নাটকটি আপনারা দেখতে পারবেন আগামীকাল বিকেল তিনটা তিরিশ মিনিটে। আপনারা হয়তো তিনটা তিরিশের কয়েক মিনিট আগে থেকে আগে থেকে আপনারা দেখতে পারবেন, সরাসরি তাদের সাথে যুক্ত হতে পারবেন, তিনটা থেকেও তাদের সাথে যুক্ত হতে পারবেন। কেননা তাদের চ্যানেলটি কিন্তু প্রিমিয়ার চ্যানেল, সেটা কিন্তু তারা আধা ঘন্টা আগেই কিন্তু শিডিউল করে ভিডিও আপলোড করে দেয়। সাড়ে তিনটার পরে কিন্তু ভিডিও অ্যাভেলেবেল হয়ে যায়। কিন্তু তিনটার সময় যখন তাদের সাথে যুক্ত হবেন তখন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা দেখতে থাকবেন ভিডিওটি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি, এই নাটকটিতে কিন্তু আসলে প্রবাসীর বিভিন্ন দুঃখ, কষ্ট, সুখ, প্রবাসীর লাইফ স্টোরি আসলে এই নাটকটিতে প্রচার করা হয়েছে। তো নাটকটি এখনও কিন্তু রিলিজ হয়নি, রিলিজ হইলে হয়তো বোঝা যেতে পারে যে নাটকটি কি এক পর্বতে সীমাবদ্ধ থাকবে নাকি আরও অধিকাংশ পর্ব আসলে বানাবে তারা। কিন্তু এখন বর্তমানে প্রাথমিক অবস্থায় প্রোমো ভিডিও দেখে যেটা বোঝা যাচ্ছে যে নাটকটি কিন্তু বড় হতে যাচ্ছে, কয়েকটি পর্বে হয়তো তারা নাটকটি সাজাতে পারে। তো একজন প্রবাসীর কষ্টের দিকগুলোই কিন্তু এই নাটকটার মধ্যে বেশি তুলে ধরা হবে, কেননা প্রবাসে থাকা অবস্থায় কিন্তু আসলে সুখের চেয়ে কষ্টটাই বেশি, কাজের কষ্ট, বাড়িতে রেখে যাওয়া আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, তাদের কষ্ট, তারপর হচ্ছে ঘর বাড়ি ছেড়ে যাওয়ার আরেকটা কষ্ট, বিভিন্ন কষ্ট নিয়ে কিন্তু এই প্রবাসে থাকতে হয়। তো একটা প্রবাসী ছাড়া আরেকটা প্রবাসীর কষ্ট আসলে বোঝার মতো তেমন কিছু তেমন কেউ নাই। তো আমাদের বাংলাদেশের বিভিন্ন মিডিয়া কিন্তু এই প্রবাসীদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে যে ধরনের নাটক বানাচ্ছে, তো এই নাটকগুলো আমরা যখন দেখি তখন কিন্তু আসলে অন্তরটা জুড়িয়ে যায়, যখন আমাদেরকে নিয়ে তারা আমাদের দুঃখ কষ্টগুলো সবার মাঝে মাঝে তারা প্রকাশ করতেছে, সবার মাঝে তারা প্রচার করতেছে, তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে যে আমাদের জন্য তারা কিছু করতেছে, আমরা যে কষ্ট করি সেটা সবার মাঝে প্রকাশ করতেছে, সবাইকে জানাইতেছে। তো ভিউয়ার্স, নাটকটির জন্য আপনাদের আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, হয়তো আপনারা আগামীকাল তিনটা তিরিশ মিনিটে নাটকটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য নতুন নাটকের আপডেট। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গী হয়ে যাবেন আর আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।